যেটা কেউ খায় না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমরা যে দুনিয়াতে আছি, আমাদের এই যে সুস্থতা রাখার মালিক কে? যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ শোনে না সেটা শোনেন কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝেন কে? যেটা কেউ খায় না সেটা খায় কে? হ্যাঁ, কে আল্লাহ খায়? যেটা কেউ খায় না সেটা খায় কে? কথা কয় না। অনেকেই বলে যেটা কেউ খায় না সেটা খায় কুত্তা, বলে কি বলে না? আর আমি কথাটা একটু ভিন্ন করে বলি, যেটা কেউ খায় না সেটা খায় মানুষ। এখন তো আপনারা চিন্তায় পড়ে গেলেন, হুজুর কেমন কথা কইলেন, কুত্তায় যা খায় না মানুষ কি তাই খায় নাকি? এটা চিন্তায় পড়ে গেলেন না? এটা তো একটা লজিক্যালি কথা, তাই না? কুকুর পচা গন্ধ বিশ্রী যা কিছু আছে খায়, মানুষ কি তাই খেতে পারে? কিন্তু কুকুরই যা খায় না মানুষই তাই খায়। খায় কি খায় না? যেমন কুকুর কি কখনো ঘুষ খায়? কথা বলতে হবে। কুকুরে কি কখনো ঘুষ খায়? কুকুরে কখনো সুদ খায়? কুকুরে কখনো মানুষের জমি খায়? কখনো মানুষের সাথে দুর্নীতি করে খায়? তাহলে মানুষ এগুলা খায় কি খায় না? তাহলে মানুষ কুকুরের থেকেও খারাপ হলো কি হলো না? দেখবেন বর্তমান সমাজে এমন মানুষের সংখ্যা অনেক পাওয়া যাবে যারা সুদের উপরে টাকা লাগায়, সুদের টাকায় বাড়ি গাড়ি করে। যখন সুদের টাকায় ধনী হয়ে যায়, ওই মানুষটাকে আবার আমরা মসজিদের সভাপতি বানাই। আছে না নাই? সুদের টাকায় বাড়ি করেছে, গাড়ি করেছে, সুদের টাকায় দুনিয়াবি সম্পদ তৈরি করেছে, ওই লোকটাকে আমরা তাফসির মাহফিলের সভাপতি বানাই। আছে না নাই?
একটা মানুষ ঘুষ খায়, একটা মানুষ সরকারি চাকরি করেন, বেতন পায় 17 বা 27 হাজার টাকা। বর্তমান সময়ে 20,000 25,000 টাকা দিয়ে একটা সংসার পরিচালনা করা কষ্টকর। কথা কন ঠিক না বে ঠিক? কিন্তু দেখা যায় নেতাজি চাকরি করার পাশাপাশি ঘুষের মাধ্যমে এমন কিছু ইনকাম করে, যেই ইনকামের টাকা দিয়ে সমাজের সমাজপতি হয়ে যায়। যায় কি যায় না? এই ঘুষখোরকে আমরা আবার অনেক সময় মসজিদের প্রথম কাতারে নিজের জায়গা ছেড়ে দিয়ে জায়গা করে দিই। আছে না নাই? এদিকে মনে হয় নাই, আছে? হাই হাই, তাহলে তারা শুনলে আমাদের উপর খুশি হবে না বেজার হবে? বেজার হলেও কি কিছু করার আছে? আল্লাহর নবী বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যারা মানুষের সাথে প্রতারণা করে ওরা আমার উম্মত নয়। যারা আল্লাহর নবীর উম্মত নাই, তারা যদি মসজিদের প্রথম কাতারে এসে যতই নামাজ পড়ুক না কেন, যতই আল্লাহ বিল্লাহ করুক না কেন, ওরা তো আগেই বোল্ড আউট। কটা কন ঠিক না বে ঠিক? তাহলে আগে ওই ঘুষ বাদ দিতে হবে, আগে মানুষের সাথে প্রতারণা করা বাদ দিতে হবে, তারপরে আপনার ইবাদত বন্দেগী কবুল হবে। কথা কান ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের সম্পর্কে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিলেন, ও ঈমানদার গণেরা, তোমরা যারা ঈমান এনেছ, তোমাদের সুদের বকেয়া এবং তোমরা চক্রবৃদ্ধি হারে যে সুদ গ্রহণ করে থাকো ওইগুলা সব বাদ দিয়ে দাও, যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে থাকো।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ দুইটা কথা উল্লেখ করে জানাই দিলেন, সুদ ছাড়তে হবে ইমানদার যারা এবং যারা আল্লাহকে ভয় করে এরাই আল্লাহর এই বিধান সুদেই কারবার ছেড়ে দিতে পারবে। তাছাড়া যারা আল্লাহকে ভয় করে না, আল্লাহর উপরে ঈমান আনে নাই, এই মানুষগুলা কখনো সুদি কারবার ছাড়তে পারবে? আছে না নাই? অনেক মুসলমান আছে নামাজ পড়ে সুদ মুক্ত থাকতে চায়, কিন্তু দেখবেন বাড়িওয়ালির কান ভাঙা নিতে, বাড়িওয়ালির গুতা নিতে সুদ না নিয়া থাকতে পারে না। বর্তমানে আছে না নাই? বলবে কত সুন্দর করে স্বামীর কানের কাছে, তুমি যা ইনকাম করো তাতে তো একটা বাথরুম বানানো সম্ভব না, তুমি তো যা ইনকাম করো একটা বাড়ি একবারে নির্মাণ করা সম্ভব না, তে কি করা যায়? ওই যে দেখো পাশের বাড়ির লোক ওই সুদি কারবার তথা ওই এনজিওর থেকে, ব্যারাকের থেকে, বিভিন্ন সংস্থার থেকে টাকা তুলে, লোন তুলে ওরা বাড়ি করছে। বাড়ি করার পরে তুমি তো আস্তে আস্তে কিস্তির মাধ্যমে ওগুলা পরিশোধ করতে পারবা। এইভাবে কানের কাছে যখন ভ্যানর ভ্যানর করতে থাকে, পুরুষটা নিরুপায় হয়ে যদিও নামাজ পড়ে, যদিও ভালো কাজ করে, কিন্তু এক পর্যায়ে দেখা যায় ওই স্ত্রীর কথা মানতে বাধ্য হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়ের আমার, মুসলমানেরা, সাউন্ডটা বাড়াই দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যা আমাদেরকে জানায় দিয়েছেন সেই বিধানগুলো আমাদের জন্য পালন করা ফরজ না সুন্নাত? সবাই বলেন, আরো জোরে। এগুলা ভালো করে মাথায় ঢুকায় রাখতে হবে। নামাজ পড়লাম মাগরিবের, এটা ফরজ নাকি ছিল অন্য কিছু? যেমন নামাজ পড়লেন, ফরজ আদায় করলেন, ঠিক একইভাবে সুদে কারবার ছেড়ে দেওয়াটাও ফরজ না নফল? হ্যাঁ, তাহলে এখন নামাজ পড়লেন কিন্তু সুদি কারবার ছাড়লেন না, তাহলে আপনি কি ইমানদার হতে পারলেন? হতে পারলেন? আল্লাহ এই জন্য বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনুল কারীমের কিছু অংশ তোমরা মানবা আর কিছু অংশ তোমরা ছেড়ে দিবা। এই ব্যক্তি কখনো ইমানদার হতে পারে?
না। ইমানদার হতে হলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন যা নাজিল করেছেন সব বিধানগুলা নিজের জীবনে, নিজের পারিবারিক জীবনে, নিজের সামাজিক জীবনে, নিজের রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় পালন করার দরকার আছে না নাই? কিন্তু দেখবেন এক শ্রেণীর তথাকথিত মুসলমানেরা নিজের জীবনে ইসলাম মানতে চায়, আছে না নাই? নিজের জীবনে ইসলাম মানতে চায়, নিজের পারিবারিক জীবনে ইসলাম মানতে চায়, কিন্তু যদি এই মানুষগুলাকে বলা হয় তোমরা রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানতে হবে, ইসলামের সব কিছু কায়েম করা লাগবে, এক শ্রেণীর কপাল পোড়া নামাজি মুসলমান বলে বসে, না না না, ইসলাম দিয়ে কখনো রাষ্ট্র চলে না, আছে না না? আল্লাহর কথা অনুযায়ী আল্লাহর কসম, যারা এই কথা বলে ওরা কোরআনের এক অংশ মানলো আর এক অংশ বাদ দিল। কথা কোন ঠিক না বে ঠিক? তাহলে এখন কোরআনের এক অংশ মানবেন আর এক অংশ বাদ দেবেন, না দুই অংশই মানা লাগবে? কথা বলতে হবে। আপনি যদি পরিপূর্ণভাবে না মানেন, আপনার চিন্তা চেতনার মধ্যে না নিয়ে আসেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্পর্কে সেটাও জানাইয়া দিয়েছেন। শোনেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন বিশ্ববাসীকে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আহাসিবান নাসু, তোমরা কি মানুষ হিসেবে মনে করো যে, কার কথা? আমার কথা না, আল্লাহ নিজে বলছেন। কে বলছেন? আল্লাহ বলছেন, আহাসিবান নাস, মানুষ হিসেবে তোমরা কি মনে করো, আইয়ুতরাকু, তোমাদেরকে ছেড়ে দিলাম, আইয়াকুলু আমান্না, শুধু এতটুকু বললে আমরা ঈমান আনলাম কার উপরে? এখন আল্লাহ বললেন, তোমরা কি মনে করো যে আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, এতটুকু বলেই তোমরা থেমে গেলে, তোমরা ছেড়ে দিলে, তোমরা বসে গেলে, থেমে গেলে, স্টপ হয়ে গেলে, এর দ্বারাই কি আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব না? আল্লাহ বলছেন, অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। কার কথা? তাহলে আল্লাহ যদি আমাদেরকে পরীক্ষা করে, পরীক্ষায় কি আমরা জয়ী হব না ফেল করব? আমি কিন্তু ইমানের আলোচনা করছি। কিসের আলোচনা? আজকের যে আয়াত তেলাওয়াত করেছি পুরাটাই ইমানের উপরে। কিসের উপরে? ইমানের উপরে। পানি দেন। ইমানের উপরে আলোচনা হবে। তা আল্লাহ বলছেন যে মানুষ কি শুধু এতটুকুই মনে করে যে আমি মুখে মুখে বললাম যে আমি ইমান এনেছি, আর কিছু করলো না, থেমে গেল ওই পর্যন্তই, তাহলে আমি কি তাকে পরীক্ষা না করে ছেড়ে দেব? আল্লাহু আকবার। তাহলে পরে বোঝা গেল এখান থেকে আর একটা জিনিস, মুখে মুখে শুধু যদি আমরা বলি আল্লাহকে বিশ্বাস করে, এর নাম ইমান আনা। কথা কি বুঝতে পারছেন? মুখে মুখে শুধু বললাম আমি আল্লাহকে মানি, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি, তাহলে আমার ইমান আনা হলো না। ইমান আনতে হলে তিনটা জিনিসের সমন্বয় লাগে। কয়টা বলেন? কয়টা বলবো? মিলাতে হবে। আমরা তো ওই যে বলি 90% দেশ মুসলমানের দেশ, বলে কি বলি না? আমরা বলি আমার গ্রামে সব মুসলমান। এখন মুসলমান কয়টা আছে আপনার গ্রামে আজকে এই জায়গা থেকে মিলাই যাবেন, বুঝতে পারছেন? এখন কারোর গায়ে বাঁধলে আমার কিছু করার নাই ভাই, আমি কোরআনের কথা বলবো, আল্লাহ রাসূলের কথা বলবো। তাহলে ঈমান আনতে হলে কয়টা জিনিস লাগবে? তিনটা। তিনটা জিনিসের সমন্বয় ছাড়া কখনো ইমানদার হওয়া যাবে না। এক নম্বরে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি যে ইমানের ব্যাখ্যা দিয়েছেন ফিকহুল আকবরের মধ্যে, ওই কিতাবটা আপনারা পড়লে দেখতে পারবেন। ইমান আনতে হবে তিনটা সমন্বয়ে। এক নম্বরে আল ইকরারু বিল লিসান, এই মুখের দ্বারা স্বীকার করতে হবে। কিসের দ্বারা? মুখের দ্বারা স্বীকার করতে হবে। আমরা মুখের দ্বারা স্বীকার করেছি কি করি নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এটা মুখে পড়েছি, আবার আরেকটা কালেমা পড়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কমপক্ষে এই কালেমা মুখের দ্বারা যদি কেউ স্বীকার না করে তাহলে সে ইমানের প্রথম স্টেপে বাদ পড়ে যাবে। কথা কন ঠিক না বে ঠিক? এখন এই কালেমাটা শুদ্ধ করে জানার দরকার আছে না নাই? এই কালেমার মধ্যে যা বলা হচ্ছে সেটাও জানার দরকার আছে না নাই? এখন জানি তো আমরা, হ্যাঁ, এই জায়গায় সমস্যা। এখন যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি একে একে দেখি বলেন, দেখবেন অনেকেই জানে নাই কালেমা, কিন্তু নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে গেছে। আছে না নাই? রাগ করেন না, বাস্তব যেটা সেটা আমি বলছি। সারা জীবন নামাজ পড়ছেন, 70 বছর বয়স হয়ে গেল, কালেমা জানেন না, তাহলে ইমানের প্রথম ধারার থেকে আপনি বাদ। কথা কি বোঝা গেল? ইমান হলো তিনটা জিনিসের সমন্বয়। এক নম্বরে আপনার জবানে স্বীকার করতে হবে, তাসদিক বিল জিনান, অন্তরে সেটা বিশ্বাস করতে হবে। কি করতে হবে? এখন দেখবেন যত ধরনের মুসলমান আছে, নামাজি বেনামাজি, কোরআন জানে বা না জানে, সব ধরনের মুসলমানদের যদি আপনি যে জিজ্ঞাসা করেন সুদ খাওয়া হারাম না হালাল, কি বলবে? কি বলবে? বলবে হারাম, হারাম, এটা হালাল না। কিন্তু ওই যেই ব্যক্তি বলছে মুখের দ্বারা যে সুদ খাওয়া হারাম, ওই ব্যক্তি আবার কিছুক্ষণ পরে যে দেখবেন সুদের উপরে টাকা লাগায় খাচ্ছে কি খাচ্ছে না? তাহলে তার মানে সে মুখে যেটা বলছে ইমানে সেটা বিশ্বাস করছে না, তার মানে কি ওর ইমান ঘাটতি না, ঘাটতি নাই? খুব ভালো করে আমার কথা কি বুঝতে পারছেন? এক নম্বরে মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে। তিন নম্বর ওয়াল আমালু বিল আরকান, নিজে আমল করে দেখায় দিতে হবে যে আল্লাহ যা বলেছে আমি সেটা স্বীকার করে, আমি বিশ্বাস করে, আমি আমল করে দেখায় দিয়েছি, দেখো আমি একজন ইমানদার মুমিন। কথা কন ঠিক না বেঠিক? এই তিনটার সমন্বয় যতক্ষণ পর্যন্ত আপনার আমার জীবনটাকে না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা ইমানদার দাবি করতে পারি না। আর কোনো ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না ইমানদার হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন, করাবে নাকি? সাহাবীরা ইমান এনেছিল কি এনেছিল না? এখন সেই সাহাবীদের ইমান যেমন এনেছিল, আমরা বর্তমান সময়ে আমাদের সিচুয়েশন অনুযায়ী কোরআন হাদিস বুঝে আমাদের ইমান সেইভাবে আনার দরকার আছে না নাই?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।